নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। তো সাদামাটাভাবে যা যা রান্না করতেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ অনেক কিছু সাজিয়ে গুছিয়ে অনেক সুন্দর করে ভিডিওটা আসলে আমি দিতে পারতেছি না। তো আসলে শারীরিক অসুস্থতার কারণেই এটা হয়তো বা দিতে পারতেছি না। অনেক সময় আর দুই একদিন পরেও আসলে ভিডিওটা দিচ্ছি। আর আমি হচ্ছে সপ্তাহে দুইটা করেই ভিডিও দেই, আর এর মধ্যেও আমার ভিডিও বাদ যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন তো আমার যে কতটা শরীর খারাপ, কি আর বলবো। আর এত গরম পড়েছে যে রান্নাঘরে আসলে থাকতেই পারতেছি না, কোনো রকম আসলে খেয়ে খেয়ে বেঁচে থাকতে হবে, এই জন্য সেইভাবে রান্না করতেছি। আগে যেহেতু ভিডিওগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অনেক কিছু মেক করে এডিট করে দিতাম, তো এখন শুধুমাত্র আমি ন্যাচারালি যেভাবে রান্না করতেছি ঠিক সেভাবেই আর একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি। আপনারা একটু কষ্ট হলে মানিয়ে নিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন, কারণ হচ্ছে ভিডিও যখন যদি না দেই তাহলে কিন্তু সবাই জানি আমরা যে এখানে সবার হচ্ছে রিচটা কমে যায়, অনেক কিছু চ্যানেলটা চ্যানেলটা ডাউন হয়ে যায়। আমার কিন্তু অলরেডি সেটা হয়ে গিয়েছে। একটা সময় ছিল আমি রেগুলার রেগুলার কাজ করতাম, অনেক ভালো হয়েছিল চ্যানেলটা। আমি আমার অনেক কয়টা ভিডিওতে এই কথাটা বলেছিলাম, কিন্তু আবার আসলে মন চায় না বাদ দিতে, তারপরেও কেন যেন বাদ দিতে হয়। আসলে জানি না আসলে আমি এখান থেকে কিছু করতে পারবো কি না, তারপরেও এর মায়াটা আমি ছাড়তে পারি না। আসলে কি বলবো আপনাদের। তো যাই হোক, আমি মনের ইচ্ছা থেকেই আসলে ভিডিওটা তৈরি করি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি একেবারে ভিডিওগুলো না দিই সেই ক্ষেত্রে হয়তোবা আমি আরও ডিপ্রেশনে চলে যাব, আরও হচ্ছে আমার খারাপ লাগবে। এই খারাপ লাগাটা যেন না আসে এবং আমি আমার শরীরটা যেন আরও বেশি খারাপ না হয়ে যায়, এই জন্য আমি নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য ভিডিওগুলো দিই যতটুকু পারি আর কি। তো যাই হোক, আপনারা একটু আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর সুস্থ হলে আপনাদের জন্য আগামীতে ভালো করে ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করব। তো আসলে আমাদের সাদামাটা জীবন তো, তাই সাদামাটাভাবে আমি সব কিছু আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তো যাই হোক, অনেক বক বক করলাম, অনেক কথা বললাম। আসলে এত প্যাচাল কেউ শুনতে চায় না কিংবা বকবকনি শুনতে চায় না। তো আজকে আমি কিন্তু যে নিরামিষ পদ রান্না করতেছি, এখানে যে ঝিঙা রান্না করতেছি, ঝিঙাটা আসলে অনেক ধরনের করে রান্না করা যায়, এক একজন এক এক রকম করে রান্না করে। তো আমি আজকে ভাবলাম একটু সবজি সবজি জাতীয় করে রান্না করি, তো ওইটা হতে থাক। আর পাশে যে ডাল রান্না করব সেজন্য ডালে একটু ধুয়ে টুয়ে ডালটা প্রিপারেশন করে নিচ্ছি, যেন চুলাতে বসিয়ে দিলে পরেই হয়ে যায়। তো অল্প পরিমাণে ডাল নিয়েছি, এরপরেও দেখেন এত অল্প নিয়েছি, তারপরেও আমার এই ডালটা থেকেই যায়। ডালটা না একবার খেলে আর খেতে ইচ্ছা করে না, আমার তো খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমার যখনই যত ছোট করেই ডাল নিই না কেন, ছোট বলতে আসলে যত অল্প করেই নিই না কেন, তারপরেও কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই জন্য চেষ্টা করি অল্প করে নিতে, কারণ হচ্ছে একবার খেলে আসলে কেউই খেতে চায় না। আবার অনেকের আছে যে ডাল ছাড়া চলেই না, আমি শুনছি আসলে ডাল ছাড়া চলেই না। তো যাই হোক, আমি একটু যেহেতু সবজি রান্না করতেছি, তার সাথে একটু ডাল, পাতলা ডাল হলে হয়তোবা ভালো হবে এই ভেবে রান্না করতেছি। আর মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের খাবার আসলে খেলে ভালো লাগে। তো আজকে মনে হচ্ছিলো মাছ আর রান্না করব না, এই রকম করে একটু রান্না করি যদি খেতে একটু ভালো লাগে। আসলে কি জানেন, যখন খেতে পারে না মানুষ কিংবা খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু মনে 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 ইচ্ছা হয় যে কোনটা খেলে ভালো লাগবে। তো যাই হোক, আমারও সেরকম হয়েছে, কোনটা খেলে ভালো লাগবে। তবে অনেক কিছু রান্না করার চেষ্টা করতেছি, কোনো কিছুতেই ভালো লাগতেছে না। এখন ডালটা হচ্ছে আমি এই যে সিদ্ধ করার জন্য এখানে পেঁয়াজ, মরিচ, তেল, লবণ এগুলো দিয়ে সিদ্ধ করে দেবো। তো সেগুলোর জন্য প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে দিলে হবে কি, আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু একদিকে আমার শরীরটাও অনেক খারাপ, তারপরে এত এত গরম পড়েছে না, আমি হচ্ছে রান্নাঘরে থাকতেই পারতেছি না। আপনাদের সাথে আসলে বোঝাতে পারবো না যে আসলে কতটা খারাপ লাগা আমার মধ্যে কাজ করতেছে। তো কত কষ্ট করে যে রান্না করতেছি এটা শুধু আমিই জানি। আসলে যার যার যেরকম অবস্থা হয় সেই শুধু ভালো বলতে পারে। আমরা শুধু শুনি, কেউ অসুস্থ হলে শুনি এবং শুভকামনা জানাই, কিন্তু আসলে মন থেকে সবাইকে আশীর্বাদ করা উচিত। আমি হচ্ছে আগে যখন শুনতাম তখন মানুষের অসুখ শুনলে, যখন আমার ছিল না অসুখ, আমি খুব কম হতাম, তখন আমি মানুষের অসুস্থতার কথা শুনলে কিছু মনেই করতাম না। কিন্তু এখন যদি কারো অসুস্থতার কথা শুনি তখন আমার খুব খারাপ লাগে, কারণ এখন আমি নিজে ফিল করতে পারি যে আসলে অসুস্থ থাকলে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট হয় মানুষের। তো যাই হোক, মানুষ আসলে নিজের কিছু না হলে বুঝতে পারে না যে কার কেমনটা লাগে। তো যাই হোক, ডালের প্রিপারেশনটা আমার হয়ে গিয়েছে। আর এই যে এই সাইডে দেখেন আমার এই ঝিঙা ঝিঙা বা চিচিঙ্গা যেটা বলেন না কেন, সে রান্নাটাও হয়ে গিয়েছে। এটা এখন একটু ওই যে মানে গাঢ় এভাবে রেখে আমি এটাকে নামিয়ে নেব। আর লাস্টে কিন্তু আমি একটু ঘি দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? ঘি দিলে এর ফ্লেভারটা খেতে কিন্তু ভালো লাগবে। আর মিষ্টির স্বাদের জন্য একটু চিনি দিয়েছিলাম, আর বাদ বাকি যা যা মশলা দেওয়া সেগুলো দিয়েছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে হয়তো আপনারা দেখে নিয়েছেন। তো যাই হোক, এখন আমি একটু যে করলা ভাজি করে নেব, আলু আর করলা ডাল, পাতলা ডালের সাথে আলু করলা ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এর জন্য পাতলা পাতলা করে কেটে নিয়ে আলু করলাটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে পেঁয়াজ মরিচ এগুলো আগেই দিয়ে নিয়েছি। আর দেখেন এই যে এটা ঝুড়ি ছিল, তো ঝুড়ি নিচ থেকে এই যে জল পড়ে যেয়ে তেলের উপর ছিটকে উঠলো। তো যাই হোক, রান্নার সময় আসলে অনেক সাবধানতা অবলম্বন করা উচিত। কিছু ভুলের কারণে অনেক কিছু সমস্যা হয়ে যেতে পারে। তো যাই হোক, ছোট ছোট ভুলগুলো থেকে আসলে রান্নাঘরে কাজ করা উচিত, কারণ ছোট্ট একটা ভুল থেকে অনেক বড় একটা ঘটনা ঘটে যেতে পারে। তো যাই হোক, এখন লবণ আর হলুদ দিয়ে আমি একটু ঢাকা ঢাকা দিয়ে ভেজে নেব। তবে হ্যাঁ, এই ভাজার মধ্যে কিন্তু আমি একটুকু হচ্ছে আপনার জল দেবো না, জল দিলে করলাটা কিন্তু আরও তিতা হয়ে যাবে। একটু শুধুমাত্র তেলের মধ্যে ভেজে নেব আর জালটা একটু মৃদু আঁচে রাখবো, যেন এটা নরমও হয়ে যায়, আবার পুড়েও না যায়, আবার হচ্ছে ভাজিটা আমার ভালো হয়। আর জল যখনই দিবেন কোনো ভাজিতে, সেই ভাজির টেস্টটা কিন্তু থাকে না, সেটা সিদ্ধ সিদ্ধই মনে হয় আমার কাছে, যেটা মনে হয় আর কি। তবে তেলের মধ্যে ভেজে নিলে সেটা কিন্তু খুব ভালো হয়। আরও বেশি ভালো হয় কখন জানেন? এটা যদি অল্প অল্প করে নিয়ে যদি আমি ভাজতাম, এই একবারে না দিয়ে যদি তিনবার চারবার এটাকে ভাজতাম, তখন আরও সুন্দর হতো, আরও ক্রিস্পি হতো, খেতে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো যাই হোক, ভেজে নিয়ে এটা ঢেকে ঢেকে নিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এই ভাজি আর আপনাদের কি দেখাবো বলেন, তো ভাজি দেখানোর কিছু নাই, সবাই ভাজি করতে পারে। তো আমি এই করলা ভাজিটা গরমের দিনে একটু বেশি খাই, আমার ভালো লাগে, তিতা খাবারটা একটু ভালো লাগে, আর সবার খাওয়াও উচিত। গরমের দিনে আসলে তিতো স্বাদের খাবারগুলো খেলে পরে আসলে ভালো লাগে, মুখে কিন্তু অনেক বেশি স্বাদ থাকে না সেই সময় আর কি। তো সেই জন্য তিতা খাবারটা খাওয়া সবারই উচিত। আমি আসলে কাউকে জ্ঞান দিচ্ছি না, কারণ আমি নিজের ব্যক্তিগতভাবে পছন্দ করি, এই জন্য আমি কথাগুলো বলতেছি। আর কিছু কিছু কথা তো বলতে হবে, এর জন্য বলতেছি। আর এই যে দেখেন, কথা বলতে বলতে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে যেমন এই অবস্থা হয়েছে, আরেকটু ভেজে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো যাই হোক, এই রান্নাবান্না করার পরে শুধু তো রান্নাবান্না না, রান্নাবান্নার পরে একটা সংসারে অনেক কাজ থাকে, সেগুলো টুকটাক করতে হবে, যতটুকু পারি আর কি, অল্প অল্প করে করার চেষ্টা করতেছি। আর এই রান্নাগুলো এত তাড়াতাড়ি করতে হয় না, কারণ প্রতিদিনই রান্না করে তারপরে ছেলেকে নিয়ে নিতে যেতে হয় স্কুলে। স্কুলটা আসলে অনেক দূরে হয়ে গেছে, এজন্য আমার একটু কষ্ট হয়ে গিয়েছে। যতই মানে অসুস্থ থাকে না কেন, ছেলেকে কিন্তু স্কুল থেকে নিয়ে আসতেই হয়। তো একটা সুবিধা হয়েছে, এখন একটু তার বাবা তাকে হচ্ছে স্কুলে দিয়ে আসে সকালে, সেক্ষেত্রে এখন আমার সকালে আর যাইতে হচ্ছে না। এজন্য আমি একটু হাতে সময় পাচ্ছি, সেই সময়টাকে আমি কাজে লাগিয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, আমি এই যে ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করে নিয়ে, আর এই যে দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। মসুর ডাল সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন এটাকে খুব ভালোভাবে ঘেটে নিচ্ছি বা ম্যাশ করে নিচ্ছি, যেটাই বলেন না কেন, একদম সহজ বাংলা ভাষা বললাম, এটাকে ঘেটে ঘেটে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটাকে ফোড়ন দিয়ে নেব। আসলে যে রান্নাগুলো করলাম সেই রান্নাগুলো শেখানোর কিংবা কাউকে দেখানোর কিছু নাই, কারণ এর থেকে অনেক ভালো ভালো রান্না সবাই পারে। আমার ভিডিও দিতে হয়, আর প্রতিদিনের রান্নাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি, এজন্য দেই। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি খুব বিশেষ কিছু এখন আইটেম তৈরি করতে পারতেছি না, ওই যে বললাম। আর একদমই যে ভিডিও না দিয়েও থাকতে পারতেছি না, ওই যে আর একটা কথা বলেছি, মায়া। আসলে মায়া কাটিয়ে, মায়া আসলে ছাড়তে পারতেছি না মায়ার জন্য। তো যাই হোক, এর মাধ্যমে হয়তো আপনাদের সাথে অনেকের সাথে অনেক আপু এবং ভাইয়াদের সাথে কথা হয়, ভালো লাগে। সবাই আমার ভিডিওগুলো আগে অনেক অনেক মানুষ দেখতো, এখন দুই চার পাঁচ দশজন যাই দেখেন না কেন, তাতেই আমি খুশি। তো যারা দেখবেন প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক দিবেন। আপনার আপনাদের কাছে এটাই আমার চাওয়া আর কি। এই কথাটা আসলে বলতে ভালো লাগে না, কারণ যার ভালো লাগবে সে তো এমনিতেই দিবে, তারপরেও চাইতে হয় তাই চাইলাম। আপনারা যদি একটু সহযোগিতা করেন অবশ্যই আমার আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এই ভিডিওর যদি কোনো অংশ কখনও যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটা জানাবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে ভিডিও মেক করতে। তো যাই হোক, অনেক কথা বললাম। ডালটা একদম পাতলা করবো জন্য অনেক বেশি জল দিয়েছি, পাতলা খেতে পছন্দ করে। আর এখন যে ফোড়ন দেবো, এর জন্য তেজপাতা, শুকনো মরিচ, পেঁয়াজ এগুলো আবার দিয়ে নেব। আর সাদা জিরা দিয়ে নিলাম, যেহেতু এটা মসুর ডাল তাই সাদা জিরা দিলাম। আমি জানি অনেকে এই জিরা ফোড়নটা পছন্দ করেন না, তারপরেও আমরা জিরাটা খাই, সাদা জিরা, এই জন্য দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে ডালটাকে দিয়ে নেব। আর হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু ভালো মতো একটু ভেজে নিতে হবে। আসলে এটা কি দেখাবো বলেন, আর দেখানোর কিছু নাই। তো যাই হোক, আমার এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আর ডালটা আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, কারণ তেলের মধ্যে যদি একবারে ডাল দিতে চাই তাহলে সব তেল উড়ে মানে বাষ্প হয়ে উড়ে চলে যাবে। এই জন্য আমি প্রথমে অল্প দিই আর চুলার জালটা সেই সময় একটু কম রাখি। তো যাই হোক, এখন আমার এই যে ডালটা হয়ে গেল, মানে একটু ফুটিয়ে নেব, নিয়ে একটু মিষ্টি স্বাদের জন্য চিনি দিয়ে আর একটু হচ্ছে টালা, টালা বলতে ভাজা যে জিরার গুঁড়ো আছে সেটা একটু দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য আশীর্বাদ করবেন আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, অবশ্যই মনে করে একটা করে লাইক দিবেন সবাই, ঠিক আছে? আমি জানি এখন কেউ দেখতে দেখতেছেন কি না আমার ভিডিওটা, তো যদি দু একজন দেখে থাকেন তাদেরকে বলবো প্লিজ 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 একটা লাইক দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। Thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।